আষাঢ় শ্রাবণ এই দুই মাস মিলে হলো বর্ষা ঋতু। বর্ষার পানিতে প্রকৃতি সাজে এক নতুন রূপে। বর্ষার পরে প্রকৃতিতে আসে এক নতুন রূপ। সারা বছর প্রকৃতিকে আমরা ঠিক যেভাবে সৌন্দর্যমণ্ডিত দেখতে পাই, বর্ষার পরবর্তী প্রাকৃতিক রূপ বৈচিত্র্য যেন আরও অনেক বেশি বেড়ে যায়। কারণ সারা বছর ধুলো ময়লা জর্জরিত যে গাছপালাগুলো আমাদের চারপাশে থাকে, বর্ষার পানিতে সেগুলো ধুয়ে মুছে যেন প্রকৃতি এক নতুন রূপে সাজে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য। সকাল থেকে প্রচুর বৃষ্টি, আর বৃষ্টি মানেই শহরের মানুষের প্রচুর আনন্দ, কারণ বৃষ্টি শহরের মানুষের জন্য নিয়ে আসে এক অনাবিল সুখ, শান্তি, স্বাচ্ছন্দ্য এবং অবসর টাইম। কারণ বৃষ্টির দিন মানেই ছুটি, বৃষ্টির দিন মানেই অবসর, বৃষ্টির দিন মানেই সব নতুন নতুন খাওয়া দাওয়া, নতুন নতুন রেসিপি, আর বৃষ্টি মানেই পরিবারের সবাইকে নিয়ে অনেক মজা। তবে এই মজাটা হয় যদি শুক্র শনিবার হয়, কারণ এই দুইটা দিন অফ ডে থাকে, তাই সবাই মিলে একসঙ্গে আনন্দ আর মজা করা যায়। কিন্তু বর্ষার যেমন উপকারিতা আছে, তেমনি যারা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের জন্য কিন্তু ওই এই বর্ষাটা অত বেশি আনন্দের নয়। কারণ যারা প্রতিনিয়ত যাদেরকে বাহিরে বের হতে হয় রোজগারের উদ্দেশ্যে, তাদের কিন্তু কোনো শুক্র শনি নেই, তাদের প্রতিদিনই একই রকম দিন, তাদের একটাই উদ্দেশ্য, উপার্জন করতে হবে। তাই বৃষ্টির দিনে একদিকে যেমন আমাদের কাছে আনন্দময়, অন্যদিকে সাধারণ মানুষের কাছে কিন্তু অনেক বেশি কষ্টকর। কিন্তু তারপরেও ঋতু বৈচিত্র্যের প্রকৃতি আমাদের এই বাংলাদেশ, তাই ঋতু বৈচিত্র্যের পর্যায়ক্রমে এক এক ঋতুর পরে এক এক ঋতু আসে, তাই সেই ঋতু পরিবর্তনের সব কিছু আমাদেরকে সাধারণভাবে মেনে নিতে হবে। সকালবেলা থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর ওই যে বললাম বৃষ্টি মানেই অনেক আনন্দ। আর আজকে যেহেতু অফ ডে ছিল, তাই বৃষ্টিতে বাচ্চারাও অনেকটা সময় ধরে ঘুমিয়ে আছে। আর বৃষ্টিতে সকালবেলা গরম গরম খিচুড়ি খেতে কিন্তু আমার বাচ্চারা এবং আমরা সবাই খুব পছন্দ করি। আমার হাজব্যান্ডের খিচুড়ি খুব একটা পছন্দ নয়, ওই যে যার গ্যাস্ট্রিকের সমস্যা তার কিন্তু অনেক কিছুই এড়িয়ে চলতে হয়। কিন্তু তারপরও যেহেতু আমাদের তিনজনের ভোট একদিকেই পড়েছে, আমরা তিনজনেই খিচুড়ির পক্ষপাতী, তাই ও বলছে যে ঠিক আছে আমিও অল্প একটু খেয়ে নেব, অনেক দিন ধরে আমিও ওই খিচুড়িটা খাই না, তো যেহেতু বন্ধের দিন আছে সমস্যা নেই, তুমি খিচুড়িটাই রান্না করো। সেভাবেই সবার মতামত নিয়েই রান্না করছি। খিচুড়ি মানেই তো একটু চিংড়ি মাছের ভর্তা হলে কোনো কথা নেই, গরুর মাংস দিয়ে খিচুড়িটা ভালো লাগে, সেটা দুপুর হলে। এখন যেহেতু সকালবেলা, সেহেতু আমি চিংড়ি মাছের ভর্তাটা করে নিচ্ছি। আর খিচুড়িটা আমার খুব বেশি পছন্দ, শুধু আমি নয় আমার ছেলেরও।
এটা হচ্ছে কাঁচা পেঁয়াজ আর শুকনো ঝাল একসঙ্গে ভর্তা করে খিচুড়ি দিয়ে ঝাল ঝাল করে মেখে খাওয়া, এটা কিন্তু আমার ছেলের এবং আমার খুব পছন্দ। যদিও নুজহাতের আব্বু অনেক বকাবকি করে যে ঝাল খেও না, মেয়েটাও খেতে পারে না, কিন্তু ওই মাঝে মাঝে দুই একদিন খেলে কিছু হয় না। আসলে মনের চাহিদাটাও পূরণ করার প্রয়োজন আছে। চিংড়ি মাছ ভর্তার জন্য কাঁচা ঝাল, পেঁয়াজ, রসুন যে এবং চিংড়ি মাছ দিয়ে যেগুলো এতক্ষণ ভাজছিলাম সেগুলো ভাজা হয়ে গেলে এরপর আমি বেগুন ভাজিও দিয়ে দিলাম, কারণ খিচুড়ির সঙ্গে কিন্তু বেগুন ভাজিটাও খেতে অনেক বেশি মজা লাগে। আর নুজহাতের আব্বুর হচ্ছে এখন অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছে, কারণ বন্ধের দিন দেখে একটু বেশি ঘুমিয়ে নিয়েছিল ফজরের সালাদটা আদায় করার পর, যার জন্য ঘুম থেকে উঠে অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছে এখন। আর তার কিন্তু বেগুন ভাজির অপেক্ষা করার মতো একদমই হাতে সময় নেই। আমার হাজব্যান্ডকে চিংড়ি মাছের ভর্তা করে দিলাম, আর আমি আর আমার ছেলে ঝাল পেঁয়াজ মেখে সুন্দর করে খিচুড়িটা খেয়ে নিলাম। এর সঙ্গে তো শসা, লেবু এগুলো আছেই। সবাই মিলে সকালের নাস্তার পর্ব শেষ করার পরপরই আমার মেয়ের আরও একটি বায়না শুরু হলো যে সে আজকে কেক তৈরি করবে। যেহেতু স্কুল বন্ধ তাই সে নিজেই একটা রেসিপি তৈরি করবে, সেটা হচ্ছে চকলেট কেক তৈরি করবে। আর এর জন্য কিন্তু গত কয়েকদিন আগেই নুজহাত ওর আব্বুর সঙ্গে গিয়ে, আমাকে না বলেই আব্বুর সঙ্গে একা একা চলে গিয়ে কেকের যত জিনিসপত্র আছে সেগুলো সব কিনে নিয়ে এসেছে। আসলে ফোনে কিন্তু ও রেসিপি দেখতে অনেক পছন্দ করে, আর ওই রেসিপিগুলো দেখে দেখে সঠিক অনুপাতে সব কিছু দিয়ে কিন্তু ও যে কোনো রেসিপি তৈরি করতে পারে। তবে আমি সব রেসিপি তৈরি করার জন্য ওকে কিন্তু পারমিশন দেই না, কারণ ও যেহেতু অনেক ছোট তাই বেশিরভাগ সময় কিন্তু ও আইসক্রিম অথবা কেক এই জাতীয় জিনিসগুলো তৈরি করে থাকে। আর এই যে কেক তৈরির পর কিন্তু ও নিজেই একটু দেখাচ্ছিল ক্যামেরার সামনে যে কতটা সফট হয়েছিল। আর প্রথমে কিন্তু ও নিজেই কেকটা খেয়ে আগে একটু টেস্ট করছিল, আর যে কোনো কিছু খাওয়ার সময় ও আমাকেও বলে আম্মু তুমিও একটু খাও। আর বাচ্চাদের কিন্তু মাঝে মাঝে এ ধরনের সাংসারিক যে কোনো কাজ বা যে কোনো খাবার দাবার রান্না এগুলো ছোটো থেকেই শেখানোর প্র্যাকটিস করতে হয়, কারণ হঠাৎ করে যখন বড় হয়ে যাবে তখন কিন্তু ওই বাচ্চাকে কোনো কাজের কথা বললে বা কোনো কিছু তৈরি করার কথা বললে সে নিজে থেকেই কিন্তু একটু আনইজি ফিল করে, কারণ সে কিন্তু ওই কাজটা করতে অভ্যস্ত নয়। তাই হঠাৎ করে বড় হলে সব কাজ শিখে নেবে এই ধারণাটা কিন্তু বাবা মায়ের একদমই ভুল ধারণা, কারণ ছোট থেকেই সব কিছু শেখাতে হয়। আর এই যে আমি কেকটাকে এখন দুভাগ করে কেটে কেটে নিচ্ছি। পুরো সপ্তাহ জুড়ে স্কুল, কোচিং, বাসার টিউটর সব কিছু মিলিয়েই কিন্তু বাচ্চাদের উপর লেখাপড়ার একটা চাপ পড়ে। আর শুক্রবার শনিবার যেহেতু অফ ডে, তাই এই দুইটা দিনে নুজহাত যখন কোনো কিছু তৈরি করতে চায় তখন কিন্তু আমিও আর খুব একটা মানা করি না।
কারণ লেখাপড়ার পাশাপাশি বাচ্চাদেরকে কিন্তু একটু খেলাধুলার টাইমও দিতে হয়, তাছাড়া নিজেদের ইচ্ছে মতো যে কোনো কাজও করতে দিতে হয়, তাহলে কিন্তু লেখাপড়ার চাপটা একটু কম মনে হয় এবং মন মানসিকতা অনেকটা ফ্রেশ থাকে। মেয়ের তৈরি কেকটা কেমন হলো সবাই অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই রাখছি। আসসালামু আলাইকুম।